ও সত্য নিয়ে লড়াই করি, ন্যায়ের পথে চলি, নিজের জীবন বাজি রেখে জনের কথা বলি। সত্য নিয়ে লড়াই করি, ন্যায়ের পথে চলি, নিজের জীবন বাজি রেখে জনের কথা বলি। জাগরণের বাণী রটাই দ্বীন কায়েমের তরে, ন্যায় বিচারের বাঁচবে মানুষ, রাষ্ট্র সমাজ গড়ে। আর দেব না হতে মোরা দ্বীনের জলাঞ্জলি। সত্য নিয়ে লড়াই করি, ন্যায়ের পথে চলি, নিজের জীবন বাজি রেখে জনের কথা বলি। আল কোরআনের বিধান হবে সংবিধানের আইন, ধনী গরিব উঁচু নিচু একই হবে লাইন। ও আল কোরআনের বিধান হবে সংবিধানের আইন, ধনী গরিব উঁচু নিচু একই হবে লাইন। গাইবে সবাই সুখেরই গান, করবে গলাগলি। নিজের জীবন বাজি রেখে জনের কথা বলি, সত্য নিয়ে লড়াই করি, ন্যায়ের পথে চলি। এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না ধরায়, আমরা শিবির শপথ মোদের শান্তি দেবে চাই। এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না ধরায়, আমরা শিবির শপথ মোদের শান্তি দেবে চাই। দেশ বানাবো ফুলের বাগান, আমরা হব মালি। নিজের জীবন বাজি রেখে জনের কথা বলি, সত্য নিয়ে লড়াই করি, ন্যায়ের পথে চলি। সত্য নিয়ে লড়াই করি, ন্যায়ের পথে চলি, নিজের জীবন বাজি রেখে জনের কথা বলি। লিখেছেন আমরা শিবির, আকরাম চৌধুরী। Thank you সবাইকে, ভালো থাকবেন, লাভ you.